নিউটাউনের রেস্তোরাঁয় সোহমের দাদাগিরি, বিধায়ক সোহমের বিরুদ্ধে আদালতের দ্বারস্থ হোটেল মালিক। অভিযোগ, হুমকির মুখে আনিসুল এবং তার পরিবার। নিরাপত্তা ও তদন্তের আবেদন জানান হাইকোর্টে। মামলা শুনবেন বিচারপতি অমৃতা সিনহা, এমনটা জানানো হয়। চলতি সপ্তাহে মামলার শুনানি, সম্ভবত শুক্রবার এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে।
অভিনেতা তথা বিধায়ক সোহম চক্রবর্তীর বিরুদ্ধে এবার নিউ টাউনের রেস্তোরাঁর মালিক কলকাতা হাইকোর্টে রক্ষা কবচ চেয়ে এবং এই পূর্ণ ঘটনার নিরপেক্ষ তদন্ত চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন ওই রেস্তোরাঁর মালিক। তার দাবি, গত শুক্রবার রাতে তার উপর যে অত্যাচার হয়েছিল এবং তারপর যেভাবে বেধড়কভাবে তাকে মারধর করা হয়েছে, পুলিশের কাছে অভিযোগ জানাতে গেলে পুলিশ সে সময় নিষ্ক্রিয় ছিলেন এবং তার পাশাপাশি সোহমের কথায় একাধিক মামলা রুজু হয়েছে তারই বিরুদ্ধে, তাকেই গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছিল এবং তার উপরেই অকথ্য অত্যাচার চালিয়েছেন পুলিশ। তাই পুলিশ ইলেকশনের মামলা করেছেন আজ তিনি কলকাতা হাইকোর্টে। তার আইনজীবী শামীম আহমেদ আজ বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এসে মামলা করার আবেদন করেন। মামলা করার আবেদন গ্রহণ করেছেন বিচারপতি অমৃতা সিনহা। লিখিতভাবে মামলা দায়ের হলেই আগামী শুক্রবার এই মামলার শুনানির সময় দেওয়া হবে, এমনটাই জানিয়েছেন বিচারপতি।
ডিটেলস আমার অ্যাডভোকেটকে সব জানিয়েছি, আবেদন করেছি। এখন বিচার ব্যবস্থার উপরে তো আমার ফুল আস্থা আছে বলে হাইকোর্টে এসেছি। না, উনি রিসিভ করেছেন। আমরা একটা ইয়ে দিয়েছিলাম, ফার্স্ট আমাদের কাছ থেকে একটা নিয়েছিল উনি, তারপরে অভিযোগ আমাদের রেস্টুরেন্টে এসে লিখে নিয়ে গেছিলো, তার এগেনস্টে আমরা কমপ্লেন করছি হাইকোর্টে। এখন দেখা যাক কী অবস্থা। আদালতের কাছে আবেদন আমার এর সুষ্ঠু বিচার হয় সেটাই।